আজ অনেকজনকে খেতে দিতে হবে, কেন খেতে দিতে হবে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। এই যে ভোরে উঠেছি, ভোরে উঠেই সব কাটাকুটিগুলা সেরে এখন আমি আর আমার শাশুড়ি মিলে দুইজনে মিলে এখন রান্নাগুলা শেষ করব, কারণ একা হাতে কোনোভাবে সম্ভব না এই কাজগুলা করা। মাই সব রান্নাগুলা করেছে, আমি হচ্ছে আগায় জোগাই দিয়েছি, সব কিছু কেটে কুটে দিয়েছি, বেটে দিয়েছি। এটাই আমার কাছে আলহামদুলিল্লাহ, কারণ এতটুকুই করে কে বলেন। যে সবজিগুলো দিয়েছি আলু, বেগুন, গাজর, মূলা, ফুলকপি সব কিছু দিয়েই রান্না করলে খুবই টেস্টি হয়। আমিও এর আগে রান্না করেছি অল্প করে, কিন্তু এতজনের রান্না তো কখনো করিনি। প্রায় 40 জনের রান্না এটি। মা আর আমি মিলে দুইজন এখন সবজি রান্না করছি। প্রথমেই সবজিটা দিয়েছি, সবজিটা আমরা দুইজনে মিলেই কেটেছি। আমি এদিকে সবজিটা ধুতে গিয়েছি, মা এদিকে সবজিটার মশলা টশলা সব কষায় নিচ্ছে সুন্দর করে, সব মশলাই দিচ্ছি ভালো করে মশলাটা কষায় এবার সবজিটা দিয়ে দিয়েছে। সবজিগুলো দেওয়া হয়ে গেলে আমি এদিকে পালং শাকগুলো ধুয়ে নিয়ে এসে দিলাম। পালং শাকটা একটু পরে দেওয়ার কারণ হচ্ছে সবজি রান্নাটা যেন সবুজ থাকে সেই জন্য। সবজি রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে, এখন আমরা মাংস রান্না করব আলু দিয়ে। আপনারা ভাবছেন হয়তো বা এত রান্না কিসের জন্য করছি বা কার জন্য করছি। আমাদের আজকে পেঁয়াজ লাগাচ্ছে, যারা পেঁয়াজ লাগায় তাদেরকে খেতে দেওয়া লাগে, সেই জন্যই এত আয়োজন। রসুন, আদা, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ, হলুদ সব কিছুই, জিরা দিয়ে মশলাটা ভালোভাবে কষায়ে এখন মাংসটা দিয়ে দিচ্ছে। আমি আর আমার শাশুড়ি নাড়ছে, তা না হলে নিচে লেগে যাবে সেই জন্য। সেটা একটু কষানো হয়ে গেলে আলুটাও দিয়ে দেওয়া হয়েছে। খুবই দ্রুত কাজ করা লাগছে, কারণ 10টা 11টার ভিতরেই খাবার নিয়ে যাবে সেই জন্য। এদিকে ডাউলটা আমি প্রেশারে ফুটাই নিয়েছি, এখানে আমি ডাউলটা ব্লেন্ড করে দিচ্ছি, কারণ তাড়াতাড়ি রান্না করতে হবে সেই জন্যই। ডাউলটা আর ভাতটা হলে আমার সব কিছুই রেডি হয়ে যাবে। আর মাংসতে ঝোলের পানিও দিয়ে দেওয়া হয়ে গেছে। এদিকে ডাউলটা ম্যাশ করাও হয়ে গেছে। এখন ডাউলটা দিব চুলার পরে। এখানে মাংস হয়ে গেছে, মাংসটা আমার শাশুড়ি বেড়ে দিচ্ছে। এখানে ডাউলের জন্য পানি দিচ্ছি, এটা গরম করে পানি নিয়ে এসেছি, ডাউলটাও ঢেলে দিলাম। আর আমার শাশুড়ি ওদিকে মাংসটা বাটছে, এখানে ডাউলটাও তেলে দেওয়া হয়ে গেছে। অনেকগুলা ডাউল, প্রায় অনেক বড় কড়াই, সেই কড়াইয়ের এক কড়াই ডাউল, সেটাও সে নামাই নামাই দিয়ে ওখানে বেড়ে নিচ্ছে। এখন আমি ভাতের চাউলটা দিয়ে দিচ্ছি। ভাতটা চুলায় দেওয়ার পরে সব তরকারিগুলাই মাঠে নিয়ে যাওয়া হয়ে গেছে। এখন ভাতটা হলে ভাতটা নিয়ে চলে যাবে, কারণ জমিটা খুব একটা বেশি দূরে না, সেই জন্যই সব একে একে নিয়ে চলে গেছে। এখন আপনাদের ভাইয়া সবাইকে বেড়ে খাওয়াচ্ছে। এখানে ভাত, ডাউল, সবজি, সবজিটা খুবই টেস্ট হয়েছিল, সবাই খুব নাম করেছে। বাসায় এসে বলছে তোমার সবজিটা খুবই টেস্ট হয়েছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।